এখানে দেখতে পাচ্ছি অনেক কুমিরের বাচ্চা আছে। কুমির, প্রচুর কুমির, প্রচুর। কুমির মামা কি অবস্থা? হ্যাঁ, সুযোগ পেলেই তো দিবা বারোটা বাজাইয়া। প্রচুর কুমিরের বাচ্চা এখানে আছে, প্রচুর। ওইদিকে দেখেন, ওইদিকে ওইদিকে ওই যে দাঁড়িয়ে রয়েছে, ওই যে ওইদিকে। এটা কিন্তু গুইসাপের বাচ্চা না, এগুলো হচ্ছে কুমিরের বাচ্চা। বলেও কিন্তু কেউ ফাঁদে পা দিয়েন না, খবর আছে। তাকায় রয়েছে কেমন এক একটা। আর দাঁত, ওরে বাবা, অনেক মানে সোচালো দাঁত কুমিরের। ওই ওইদিকে দেখেন দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন দেখছেন? এগুলো কিন্তু মাছ না, এগুলো হচ্ছে কুমির। এই দেখেন প্রচুর কুমিরের বাচ্চা, অনেক অনেক কুমির, ছোট কুমিরের বাচ্চা। আজকে ছোট কুমিরের বাচ্চা, আগামী দিনের বড় কুমির। সো ডেঞ্জারাস। দেখেন কিভাবে নড়াচড়া করতেছে। ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছে আমার, ফোকাসটা ঠিক মতো আসতেছে না।
এরা এরা মারামারি করে না?
হ্যাঁ করে তো। হ্যাঁ, হরিণকে তো সবাই হাত দিয়ে খাওয়াইলো, এই বেচারাকে কেউ খাওয়াবো না। হরিণটা, হরিণ নিরীহ প্রাণী দেখে হাত দিয়ে খাওয়াইলো, এগুলো কেউ খাওয়াক। দেখছেন কুমির, জীবন্ত কুমির, একদম লাইভ দেখতেছি, লাইভ। হয়তো মিস করতাম না আসলে এগুলা। সরাসরি কি দেখলাম, ওদিকে হরিণ দেখলাম, এখানে কুমির দেখলাম, ওই সাইডে একটা বড় কুমির দেখলাম। লাইভ লাইভ অনেকগুলো কুমির, অনেক। দেখি পাশের পাশের ওখানে কি আছে। এখানে তো আরো কুমির দেখতেছি, ছোট ছোট কুমির। ওই যে পড়ে আছে এক একটা ছোট ছোট, সবগুলো কিন্তু কুমির। মরা ভাইবেন না, এগুলো কিন্তু জীবন জীবিত। ওদের কাজ হয়েছিল খাওয়া, ধরলেই খাবে, ধরলেই খাবে। কত কুমিরের বাচ্চা, হিসাব ছাড়া অসংখ্য কুমিরের বাচ্চা। দেখেন সব কিন্তু জীবন্ত, ওই যে নাড়াচাড়া করতেছে। বললেও কিন্তু ফাঁদে পা দেওয়া যাবে না, পা দিলেই খবর আছে, কেল্লা ফতে করে দিবে। এই যেখানেও আছে, এই সব কুমিরের বাচ্চা, সব কুমির।
এই যে কুমির একটা, এটা একটু বড়, এই জন্য মনে হয় এটাকে আলাদা করে রাখছে। হয়তো বা ছোটো কুমির বড় কুমিরকে হয়তো বা খায়, ও সরি বড় কুমির ছোটো কুমিরকে খায়, এই জন্য ছোটো বড়গুলো সব আলাদা আলাদা করে রাখছে। যেগুলো একটু বড় বড় সাইজের সেগুলো আলাদা করে রাখছে, আর যেগুলো ছোটো সাইজের সেগুলো আলাদা করে রাখছে। সম্মানিত দর্শক, দেখি আর কি কি আছে সেগুলো দেখার জন্য পরের পর্বে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।